আমরা তো বাড়িতেই ছিলাম এনে পরে সকালে ফোন দিয়েছে যে আমার আব্বার লাশ নিয়ে গেছে সাইডটা লাশ নিয়েছে এর ভিতরে আমার আব্বাটাও নিয়ে গেছে আমার আব্বা মারা গেছে সাত তারিখ হবে দশ মাস মানুষ যখন মারা যায় তখন মানুষ এই লাশের কবর দেখে মানুষ যতদিন ছেলে মেয়ে থাকে তারা বাপের মার ভাই মানে শোকের এটাই বলে যে কবর স্থানে পাশে আইসে একটু কান্নাকাটি করে আজকে বাইর হার থেকে মাংস ছাড়াইয়া মাংস ছাড়াই হারগুলি নিয়ে গেছে গাড়িগুলি পড়ে রয়েছে আজকে আমাদের পরিবার আমরা কোন অবস্থায় আছি আপনাদের সহযোগিতা এটা আমার বাবার কবর ছিল সে নাম ছিল মোহাম্মদ চান মিয়া মারা গেছে এই সাড়ে তিন থেকে চার মাস এরকম আমরা সকালে খবর পাইছি খবর পেয়ে আসলাম এসে দেখলাম এই জায়গায় এই পরিস্থিতি কবরে খোঁচা কবরের ভিতরে নাই লাস্ট নিয়ে গেছে এটাই পাইল খবর নামাজ পড়ে আমি আসছি আমার বাবার কবর জেয়ারাত করতে আইসে দেখি প্রথম এই কবরস্থানে প্রথম সাইডেই কবর একটা দেখি ভাঙাতে ঠিক আছে তারপরে আমরা দেখতে দেখতে দেখলাম ছয়টা কবর মোট হচ্ছে সম্ভবত লাশ নিয়ে গেছে